তো বাড়িঘর খালি, সব ফাঁকা হয়ে গেছে সব বাড়িঘর। এই যে আজকে কার লগে খেলবা? হ্যাঁ বাবা, ও মা গো, আজকে কার সাথে খেলবা তুমি? আজকে তো কেউ নাই ঘরে।
আরে কান্দাও কেন?
আরে কান্দাইলাম কই, আমি কইছি হে আজকে তো কেউ নাই ঘরে। এটা ওরও মায়া লেগে গেছে গো ভাইয়ের জন্য, পিপির জন্য। ও মা শোনা, আসো আসো বাবা, আমি আছি তো শোনা, আমি খেলাম তোমার সাথে। আসো আসো বাবা, আসো আসো, উঠো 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 উঠো। ও আমার শোনা, মিষ্টু কান্না করতেছে, ওর পিপি চলে গেছে, ওর ভাই চলে গেছে, দিদি চলে গেছে। আজকে কার সাথে খেলবে ও? আজকে কেউ নেই বেচারা। এগুলো হলো মনের চাপা দুঃখ, এগুলো কষ্টের কান্না এগুলো। নামা, হ্যাঁ কি সে কান্দে নাকি পাগলা? ইয়ে দিদি ভাইয়েরা তো বাড়িতে যাইবো, যাইবো না? ওরা কি থাকবো নাকি? হুম ওরা কি থাকবো বলো তো? ও না বাড়ি আছে, ও বাড়িতে যাইবো। হ্যাঁ হুম খারাপ লাগতেছে? শোনো শোনো, খারাপ লাগতেছে? হ্যাঁ খারাপ লাগতেছে? মনে পড়তেছে ভাইয়ের কথা? কার কথা মনে পড়ে তোমার? কার কথা? ভাইয়ের ভাইয়ের কথা না পিপির কথা? ভাইয়ের কথা মনে পড়ে, পিপির কথা মনে পড়ে? ও আমার শোনা, বেচারা এই কদিন ধরে একসাথে খেলা করছে না, আজকে চলে গেছে ফট করে, তো ওর একদম মানে এগুলো মনে চাপা দুঃখ, কষ্ট হচ্ছে। শোনা, আমরা যাবো তো না, আমরা যাবো তো? হ্যাঁ যাবা পিপিকে ঘরে যাবা? হ্যাঁ পিপি কি দিছে তোমার দেখে দাও তো, দেখে দাও তো। পিপি পিপি মিষ্টকে হান্ড্রেড রুপিস দিয়েছে, এই যে দেখো পিপি মিষ্টকে হান্ড্রেড রুপিস দিয়েছে। হ্যাঁ তো কালকে না মিষ্টকে স্কুলের থেকে হোমওয়ার্ক দিয়েছিল, সেটা করেনি। এই যে এখন মিষ্টু হোমওয়ার্ক করছে, এই দিতে না, এইগুলোতে না, খালি যেগুলো তো ডট দিছে, ডট ডট সেইগুলোতে। এটা এটা কত বলো তো? এইট।
এইটা
এটা কি বলো তো? নাইন। এটা উল্টা তো হইলো, মজা উল্টা করে লিখছে পাগলি।
নাইন লেখা। আবারও দুলটা হইল ওই সাইডে, দেখো না বুঝো, তাড়াতাড়ি স্কুলের সময় হয়ে যেতেছে না বাবা। হ্যাঁ এইবার হয়েছে, এখন টেন টেন, ব্যাস। এখন আবার নিচে লেখো six seven eight nine ten লেখো।
তুমি বউ
বসে রয়েছি মা। হুম হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি তো।
এইদিকে তাকাও, উপরে উঠাইছো কা?
হ্যাঁ
উপরে উঠাইছো কা?
কই উপরে উঠাইলাম? এই যে শোনো এদিকে একটু, তুমি কোন ক্লাসে পড়ো মা?
L K G.
তোমাদের স্কুলের নাম কি?
Radiant
radiance কি স্কুল?
স্কুল.
তারপর what is your name?
My name is Janshi Arya.
What is your father name?
My father name is Papa. My father name is Suman Arya. তোমার নাম?
What is your mother name?
My mother name is Dulon Tanishka Arya.
Yes. এখন লেখো লেখো। তো অনেকদিন পর মিষ্টু ম্যাগি খাবে। এতদিন তো পেটের প্রবলেমের জন্য খেতে পারেনি কিচ্ছু, তো আজকে বলছে সকাল থেকে এসে দেখো ঘুম থেকে উঠে বলছে কি আজকে আমার ফেভারিট জিনিস বানিয়ে দাও। বললাম ফেভারিট জিনিস কি? বলে কি ম্যাগি। তাই যে টিফিন আজকে ম্যাগি, মশলা একদম দিইনি, একদম খুব কম পরিমাণ দিয়েছি। চলো এটাকে টিফিনে করে দিই। মিষ্টু ওইদিকে রেডি হয়ে গেছে, ওই যে কুলে উঠে বসে আছে। তুমি কারে কারে দিবা বলো? হ্যাঁ
আনছি কেমন
কেমন দিবা? কালে দিবা? দাঁড়াও
আরে কেমন না,
বলো, তুমি তোমার টিফিন কারে কারে দিবা বলো তো?
আনছি কেমন রে, আরে কেউ দিন না।
আরো তাই সব তোমার ফ্রেন্ডের সাথে শেয়ার করে খাবা। হ্যাঁ শোনো এদিকে শোনো
ও সবাই দিয়া পাগল ছাগল।
না, ফ্রেন্ডের সাথে শেয়ার করে খাইতে লাগে না বাবা।
হ্যাঁ
আমার ছোট ভাই প্যাকি পিকি হয়ে গেছে।
এই যে শুনো, তোমার ফ্রেন্ড আছে না, ফ্রেন্ডগুলারা সবার সাথে শেয়ার করে খাবা। হ্যাঁ দিয়া খাইতে লাগে না। হুম ওই যে ওই যে গাড়ে উঠে, ওই যে গাড়ে উঠে, ওই
এই পড়বি না,
হাই পড়ে যাবা।
পেন্সিলটা তো একটা পেন্সিল আছে আছে বড়টা আছে,
বড়টা বাড়িতে থাক, এটা এটা নিয়ে যাবো বাবা।
না, আমার ছোটটা ভালো লাগে।
কেন পাগল না এটা।
না ছোটটা থাক না, বাড়িতে থাক।
হুম রোদ উঠে গেছে, অনেক ভালো লাগছে না। দিদি চলে গেছে, বাড়িটা একদম ফাঁকা করে গেছে। আজকে হয়ে হাল্লা কিচ্ছু নেই, কাজে মন বসছে না, মানে কি করবো একদম ভালোই লাগছে না। নাহলে তো এদিক দিয়ে পুরো হাল্লা চিল্লা এত সময় একদম সবাই চলে গেছে না, একদম ফাঁকা হয়ে গেছে। মিষ্টু স্কুল চলে গেছে, ভালো লাগছে না। এদিকে সকালের বাসন এখনও পড়ে আছে, এই যে দেখো, কাজ করতে ইচ্ছে করছে না, রান্না বাড়া চান কিচ্ছু ইচ্ছে করছে না, ভালো লাগছে না। হুম, বসে থাকলে হবে না, কাজ তো করতেই হবে। বাইরে এতটা রোদ দিয়েছে, রোদের জন্য না শরীর আরও কেমন লাগছে। এই যে দেখো বাইরে পুরো ফাটিয়ে রোদ, দেখাই যাচ্ছে না, ভালো লাগছে না। কেউ আসলেও ভালো, না আসলেও আবার চলে গেলেও আবার খারাপ লাগে, কি যে না। চলো ওই যে বাসনগুলোকে ধুয়ে নিই। আজ সকাল থেকে কোনো কাজকর্মে হাত বসছে না, মানে হাত উঠছেই না। তখন তো বললাম তো আজকে একদম রান্না বাড়া পুরো সিম্পল, মানে কি বলবো, রান্না করেছি তো আজকে রান্না করতে ইচ্ছে করতেছে না, খেতেও ইচ্ছে করতেছে না। তো দিদিকে ফোন করলাম, তো দিদি ওরা বাড়িতে পৌঁছে গেছে। তো চলো আজকে কি কি সিম্পল মিষ্টি চান করে চলে আসছে। যাও মুখ মুখ শরীর মুখ বাবা ঠান্ডা লাগবে। না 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 ভাত বাড়তেছি, যাও আমি ভাত বাড়তেছি, তুমি স্নান করো, হাত মুখ মুছো যাও। তো চলো এবার হলো কি কি রান্না করেছি আজকে, একদম সিম্পল রান্না করেছি। তো চলো এগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে কি রান্না করেছি। তো এই যে পাট শাক এনেছিল, আর ছোট ছোট এই যে ইচে ইচে হয় না, মানে কি বলে ওই যে চিংড়ি মাছের ছোট ছোট এতটুকু এতটুকু, সেগুলো বাছতে এত সময় লেগেছে। তো আজকে এটা রান্না করেছি। আর হলো আলু ছিল দুই তিনটা, আলু ভাজা করেছি, ব্যাস। আজকে রান্না একদম সিম্পল। তো বললাম লেবু হলে ভালো হতো, গরম পড়েছে যেহেতু, তো আচার আনতে বললাম, এই যে আচার, লেবু তো নেই, তো আচার নিয়ে আসতে বললাম, আচার দিয়ে ব্যাস এগুলোতে আজকে খাওয়া দাওয়া হবে। চলো ভাতটা বেড়ে নেবো। আসলাম হলো ডক্টরের কাছ থেকে। হঠাৎ করে মিষ্টুর যা অবস্থা হলো, তোমাদের সাথে যে আমি ক্যামেরা করে একটু শ্যুট করব মানে সেটারও সময় হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ভালো মানুষ মানে ঘুমিয়েছে, ঘুমানোর মোটামুটি পনেরো থেকে বিশ মিনিট পর দেখি কাশছে। ও মা, কাশতে কাশতে দেখি দমই নিঃশ্বাস নিতে পারছে না, এতটা মানে বুকে শব্দ করছে, হয়তো কফের জন্য, সর্দিটা তো একটু একটু ছিল। দেখি এরকম অবস্থা, ইমিডিয়েটলি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তার জন্য না আর ভিডিও শ্যুট যে করবো আর আবাইনি। এখন জাস্ট বাড়িতে আসলাম। এখন কটা বাজে? এখন সাড়ে ছটা বাজে। তো এখন আসলাম, এসে সন্ধ্যেবেলার কাজ কিছু করে, দুপুরে ভাত খেয়েছি, বাসন টাসন সব এমনি ছিল, ঘর ঝাড় দেওয়া হয়নি, সব কাজ করলাম, জল আনলাম ঘরে। তো এখন এই দেখো ওষুধের ভান্ডার, দাঁড়াও দেখো ওষুধ, দেখো অবস্থা, এই যে সব, এই যে এই যে আরও এই যে এই যে মানে ওষুধেই ওষুধ। এই যে দেখো মিষ্টু, এই যে ওষুধ।
মা, মা এটা কি গো? এটা কি লড়তাছে কে?
হ্যাঁ ওইদিকে যাও তুমি, ওইদিকে যাও, বসো।
এটা কি গো?
এই যে হ্যাঁ এটা ওষুধ বাবা, এইটা জলটা দিয়া এটা গুলাইতে লাগবে জল দিয়া, বুঝছো?
এটা এটা তাহলে হুম
এটাকে অ্যান্টিবায়োটিক বলে।
মা একটু কাম এটা।
এই এটা যে জল দিয়ে গুললে নি তারপরে খাবা, ঠিক আছে?
মা একটু খালি কাম।
হুম, এই খালি খায় না এগুলা পাগলা, এগুলো খায় ওষুধ তোরে পাগল।
একটু একটু
তাক ঝটপট করে আগে ওষুধগুলোকে আগে খাইয়ে নিই, তারপর একটু শান্তি। এই যে দেখো, হাসে আবার হাসে, পাগল। আজকে বাড়িটারি একদম ফাঁকা। দিদি ওরা দিদিকে ফোন করেছিলাম, ওরা বাড়িতে পৌঁছে গেছে দুপুরবেলায়, মোটামুটি বারোটা সাড়ে বারোটার দিকে পৌঁছে গেছে।
এদিকে দেখাও।
কি দেখাবো? কি দেখাবা? ওষুধ, ওষুধ দেখাবা। এগুলো কে খাবে?
আমি
আর যদি না খায় তাহলে কি করবে?
দিদি দিব।
বেঁচে দিবে?
এটা আমার।
হ্যাঁ, সবগুলোই তো তোমার। চলো ওকে ওষুধটা খাইয়ে নি আগে।
আর।